ধারালো বঁটি দিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার দাঁড়িয়া পঞ্চায়েতের এক গৃহবধূকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে শাশুড়ি ও ননদের বিরুদ্ধে। আক্রান্ত ওই গৃহবধূকে আশঙ্কাজনক অবস্থায় ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, basanti থানার আমঝাড়ার জয়দেব পাড়া এলাকার মৌমিতা খানের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ক্যানিং এর সন্দিপুকুরিয়া গ্রামের যুবক খোকন হাজারের। প্রেম পরিণত হয় বিয়েতে। দম্পতির দুই ছেলে রয়েছে। অভিযোগ, গত প্রায় দু মাস আগে থেকে শাশুড়ি গৌরী হাজারি এবং ননদ সুন্দরী নস্কর প্রতিনিয়ত বধূর উপর শারীরিক ও মানসিক অত্যাচার শুরু করে। শুক্রবার রাতে দেওয়ালে মাথা ঠুকে দিয়ে তার মাথা ফাটিয়ে দেয়। ধারালো বঁটি দিয়ে বধূর উপর ঝাঁপিয়ে পড়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এমনকি প্রাণে মেরে ফেলারও চেষ্টা করা হয়। ঘটনা খবর পেয়ে প্রতিবেশীরা মৌমিতাকে উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যান।
প্রতিনিয়ত আমার সঙ্গে অশান্তি করে, আমাকে বার করে দেবে, দিয়ে ওই ঘরে ওই ননদ থাকবে। আমি বলে সবসময় আমার হয়ে সে প্রতিবাদ করে। আজকে এসে বাড়ি ছিল না, ফাঁকা বাড়ি পেয়ে শাশুড়ি আর ননদ দুজনে মিলে আমার উপরে চড়াও হয়। আমি কিছু বলতে গেলে আমার মাথাটা ধরে দেয়ালের গায়ে ঠুকে দেয়। আমি আটকেতে গেছি, সব বটি অস্ত্র দিয়ে হাতে মেরে এই অবস্থা করেছে। অনেকবার দূরে দূরে আইছে মারতি, অনেকবার দূরে আইছে, শুধু স্বামী ছিল থেকে নিয়েছে, সব সময় থেকে নিত ও।